আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই লাড্ডু দূরে ফেলতে চান, কিন্তু লাড্ডু দূরে যায় না। অনেকেই কথা বলেন, লাড্ডু দূরে নেওয়ার জন্যই আমাদের কিছু স্পেশাল রড আছে এবং কিছু রিল আছে। এখন আপনাদেরকে লাড্ডু দূরে নেওয়ার মতো রড দেখাচ্ছি। এই রডটা একটু খেয়াল করেন, এই রডটার মধ্যে গ্রিপ লাগানো, এটা গ্রিপ ছাড়া, এটাও গ্রিপ ছাড়া, কিন্তু একটু উপরে তুলতেছি, তারপরে খেয়াল করেন। এটা রিল সিটটা এখানে ফুজি রিল সিট, জাপানের ফুজি রিল সিট, এটাও জাপানের ফুজি রিল সিট, কিন্তু এটার মধ্যে গ্রিপার লাগানো, এটার মধ্যে গ্রিপার ছাড়া। এই হাতলটা কিন্তু স্ট্যান্ডার্ড হাতল, এই পাশেরটাও স্ট্যান্ডার্ড হাতল, মাঝখানেরটা কিন্তু অনেক লম্বা হাতল। এই দেখেন মাঝখানেরটা অনেক লম্বা হাতল। আবার দূর নিচ্ছি ক্যামেরা, এখন দেখেন এটা এটা হচ্ছে এইখানে হাতল, রিল সিট, আর আরেকটা হচ্ছে এইখানে একই রড। অর্থাৎ একই রডের মধ্যে আপনি দুই জায়গায় রিল ব্যবহার ব্যবহার করতে পারবেন, একটা নিচে একটা উপরে। অর্থাৎ লাড্ডু দূরে মারার জন্য এরকম লং হাতল অনেকে খুঁজেন, হ্যান্ডেল খুঁজেন, তাদের জন্য এরকম লং হ্যান্ডেল একই রডের মধ্যে আপনি তিনটা সুবিধা এরকম পাবেন। একটাকে এরকম ফিক্সড করে নিতে পারেন, ফিক্সড, কোনো বড় ছোট করার দরকার নাই। আবার দশ ফুট রডকে এরকম এগারো ফুট মাঝখান থেকে এগারো ফুট বের করে এক ফিট বের করে নিতে পারেন। এটাকে আবার ক্লোজ করা যাবে, এটাকে ক্লোজ করা যাবে এইভাবে, যখন আমি এরকম চাপবো তখন এটা উপরের থেকে উপরের থেকে এরকম এরকম ক্লোজ হয়ে নিচে চলে আসবে। এই যে এই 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 নিচে এসে এই ক্লোজ হয়ে গেল। এখন এটা সমান, দেখেন এটা Fuji reel seat, Tica Infinity, Tica Infinity nine three point nine eight pounds L B, three point nine eight L B, খুবই স্ট্রং রড, টিকা ইনফিনিটি, এগারো ফিট। যেটা এগারো ফিট সেটাকে বারো ফিট করা যাবে, আর যেটা দশ ফিট সেটাকে এগারো ফিট করা যাবে। টিকা ইনফিনিটি। গাইডগুলি হচ্ছে এরকম লং কাস্টিং গাইড, গাইডের মধ্যে ফাঁকা বেশি, সুতা ভালো খেলতে পারবে এবং লাড্ডু অনেক দূরে যাবে। মাথার টিপস গাইড সেটাও ফুজি, মাথার টিপস গাইড, এটার যে মাথার টিপস গাইড এই রডের, সেটাও জাপানের ফুজি। তো এই রডের মধ্যে দুইটা জাপানের জিনিস, এক নাম্বার হচ্ছে এই রিল সিটটা হচ্ছে জাপানের ফুজি জাপান, এই দেখতে পাচ্ছেন ফুজি জাপান রিল সিট। আর এই গাইডটা, এই যে এই এই রডের যে টিপস গাইড, এটা হচ্ছে ফুজি জাপানের।
এই যে এখানে ফুজি লেখা আছে, এ ফুজি লেখা আছে, এটা হচ্ছে ফুজি জাপান। তো একটা সুবিধা হচ্ছে যে এই গাইডের মধ্যে কিন্তু রডের মধ্যে গাইডের সংখ্যা কম, টিপস গাইড, তারপরে সেকেন্ড গাইড হচ্ছে এরকম বড়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গাইড হচ্ছে বারো ফুট রডে বা এগারো ফুট রডে ছয়টা গাইড। অন্য কোনো রডের মধ্যে কিন্তু গাইড সংখ্যা এত কম থাকে না। এটা লং কাস্টিং করার জন্য খুব ভালো। তবে অবশ্যই এই রডের সাথে আপনারা যারা ব্যবহার করবেন লং কাস্টিং রিলও ব্যবহার করবেন। লাড্ডুর গতির সাথে তো রিলের থেকে সুতাটা ওইভাবে বের হতে হবে, এই জন্য আমাদের স্পেশাল কিছু রিল আছে, যেমন সিমেন্টর, ফিটার মেন্টর, টেম্পেস্ট, ট্যাবি, এইগুলি আমাদের লং কাস্টিং রিল, সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।